আমাদেরকে একটি কল্যাণকর, ইনসাফপূর্ণ সমাজ উপহার দেওয়ার, একটি রাষ্ট্র উপহার দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আপনাদের আরো আকর্ষণ রয়েছে, এই মাহফিল এখনো শেষ হয় নাই। আপনারা শৃঙ্খলার সাথে বসে পড়ুন। আমাদের আজকের প্রধান আকর্ষণ আওলাদে রসুল হযরত মাওলানা সৈয়দ আনোয়ার হোসেন তাহির জাবিরি আল মাদানী দামাত বারাকাতুহুল আলিয়া, ওনার আখেরি মোনাজাতের মাধ্যমে আমাদের আজকের প্রোগ্রাম শেষ হবে ইনশাআল্লাহ। এর পূর্বে এখন সংক্ষিপ্ত সভাপতির বক্তব্য রাখছেন এই বর্ণাঢ্য আয়োজনের সম্মানিত সভাপতি, ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতৃত্ব অধ্যক্ষ মোহাম্মদ তাহের। অধ্যক্ষ মোহাম্মদ তাহের সংক্ষেপে সমাপনী বক্তব্য পেশ করছেন। এরপরে আখেরি মোনাজাত ইনশাআল্লাহ।